Swung into the near post, knocked down to the doorstep, saved by Bravo.
শেষ মুহূর্তে চিলিকে হারালো Argentina.
Argentina.
Point হারানো শঙ্কায় ছিল Argentina, তবে আলবিসেলেস্তাদের ম্যাচের একেবারে শেষ মুহূর্তে রক্ষা করলেন লাউতারো মার্তিনেস। এই তারকার গোলে কোপা আমেরিকার ম্যাচে চিলিকে এক শূন্য ব্যবধানে হারালো লিওনেল স্কোলিনির শিষ্যরা। এই জয়ে আসরের কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করেছে Argentina. আজ বুধবার যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে এই গ্রুপের ম্যাচে প্রথমার্ধে গোলের জন্য মরিয়া Argentina গোলের জন্য তেরোটি শট নেয়। এর মধ্যে তিনটি পোস্টে রাখতে পারলেও গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধে নিকো গঞ্জালেস একবার চিলির ক্রস বারো কাঁপালেও ভাগ্য সহায় হয়নি Argentina র। এমনকি সাতত্রিশতম জন্মদিনের কেক কেটে মাঠে নামা লিওনেল Messi ও আটষট্টি মিনিটে গোলের সুযোগ নষ্ট করেছেন। অবশেষে বদলি হিসেবে নামা মার্তিনেস Argentina র ত্রাতা হয়ে আসেন। দলকে পূর্ণ তিন মিনিটে এনে দেন, দলকে পূর্ণ তিন পয়েন্ট এনে দেন। ম্যাচের অষ্টাশিতম মিনিটে বক্সের ভেতর জটলা থেকে পাওয়া বল জালে পাঠান মার্তিনেস। কর্নার পেয়েছিলেন Argentina. জটলার ভেতর থেকে বল পেয়ে যান বা দিকে একটু ফাঁকায় দাঁড়ানো মার্তিনেস। ডান পায়ের শটে বল জালে জড়াতে তার কোনো অসুবিধা হয়নি। রেফারি অবশ্য ভিএআর এর মাধ্যমে গোলটির বৈধতা পরীক্ষা করেছিলেন। এর আগে নিজেদের প্রথম ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছিল Argentina.